আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে আমার ছোট পাখিটা মাদ্রাসা যাচ্ছে, আমার জান পাখি, জান পাখিটা এখন হচ্ছে আমরা হচ্ছে ওকে মাদ্রাসা আমি দিয়ে আসবো, দিয়ে আসি বাসার যত কাজ আছে সব কাজ টাজ করবো। আমার মেয়েটা চলে গেলে আমার একা হয়ে যায়, ভালো লাগে না, কিন্তু ছেলে আছে বাসায়, ভাইয়ের বউ আছে। এখানে হচ্ছে আমার মা অসুস্থ, মা আসছে, সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা অনেক অসুস্থ, দেখতে মনে হয় যে সুস্থ, আসলে না, কিন্তু অসুস্থ অনেক। সবাই আমার মার জন্য বেশি বেশি একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে সুস্থ করে দেয়। আমার মা এমন অসুস্থ হয়েছে, আমাদেরকে কি বলে এটারও হুঁশ থাকে না। এখন হচ্ছে আমি গরুর পায়া রান্না করব। দিনে তো সব কাজটা শেষ করলাম, করার পরে সন্ধ্যায় এখন একটু রান্না করতেছি। গরুর পায়া হচ্ছে আমি প্রথমে হচ্ছে সিদ্ধ বসাইছি, বসানোর পরে শুধু পানি দিয়ে, মানে পায়ার উপরে কীরকম মসুর ডালের মতো ফেনা ফেনা উঠে এসেছে, এগুলো সব ফেলে দিছি। তেল তুল কোনো কিছুই দিই নাই ওই সময়। দেখেন ওইগুলো ফালানোর পরে কালারগুলো মনে হচ্ছে আমি অনেক তেল দিছি, আসলে না। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দেওয়ার পরে সব মশলা একে একে সব মশলাপাতি সব দিয়ে দিব। যত আমি গরম মশলা হালকা বড়, মানে গোটা মশলা কম ব্যবহার করব, অল্প কিছু দিব, আর হচ্ছে গুঁড়াটা বেশি দিব। এখন হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম, এরপর হচ্ছে রসুন দিয়ে দিব। আজকে গ্যাস নাই তো, এই জন্য এগুলা হচ্ছে কি সুন্দর করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আবার বাসা হচ্ছে মেহমান আছে, সবাই খাবে। এটা হচ্ছে আমাদের কোরবানির গরুর নেহারি আর কি। এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন আস্তে আস্তে সব মশলা, গ্যাসের কারণে কীরকম কুটকুট কুটকুট করে হচ্ছে, কিন্তু এমনি সিদ্ধ হয়ে গেছে এগুলো। আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে একটু জাল দিলাম, শুধু এমনি লবণ না দিয়ে। এখন হচ্ছে আমার গোটা গরম মশলা আর জিরা টিরা হলুদ মরিচ যা আছে সব দিয়ে দেব। এখন আপনাদেরকে দেখানোর জন্য একটু এ করতেছি আর কি। মশলাপাতি হলুদ দিলাম, হলুদ হচ্ছে পায়ার মধ্যে হলুদ দিতে হয় একবারে কম সামান্য, বেশি দিলে হচ্ছে পায়ার কালারটা সুন্দর আসে না। দেখেন পায়াটা কি সুন্দর, এই সব কিছু ছাড়াই একটু সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তেল দিব আমি হচ্ছে পরে, এই কি তেল যে আসছে, মানে পায়া থেকে অনেক তেল উঠছে, মনে হয় যে আমি কত তেল দিলাম। সামান্য একটু হলুদ মরিচের গুঁড়া দিব, এরপর হচ্ছে আস্ত কয়টা কাঁচামরিচ দিয়ে দিব।
আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে সব দেখেন মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিয়ে বলকাচ্ছে কীভাবে, খুটখুট করে ঢাকনা দিয়ে দিলে আবার হচ্ছে মানে জোরে বলকায়। এখানে হচ্ছে গরম মশলা, যত রকমের গরম মশলা আছে সবগুলোকে শুকে আমি হচ্ছে ব্লেন্ডার করে নিচ্ছি। ওই গরম মশলা এমনি দিলে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে রাগ করে, দাঁতের তলে পড়লো, তবুও আমি কয়টা একটু দিলাম, অল্প কয়টা, বেশি না। একটু তেজপাতা আর একটু এলাচ আর লং দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ এখন দিচ্ছি, আমি আগে লবণ দিই নাই। এখন ওইগুলো হচ্ছে গরুর জিব্বা, গরুর জিব্বা ভাজি করবো। আর আমাদের রাত্রের খাবারের জন্য পায়াটা হচ্ছে সকালে খাবো, আর রাত্রে খাওয়ার জন্য হচ্ছে গরুর জিব্বা আর মগজ একসাথে ভাজি করে। আপনারা কীভাবে খান আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমাদের নোয়াখালীতে এভাবে খায়, গরুর জিব্বা আর মগজ একসাথে ভাজি করে। কিন্তু আমার ভাইয়ের বউর এলাকা নাকি এইভাবে খায় না, গরুর জিব্বা মগজ এইভাবে খায় না। আমি আসলে জানতাম না, পরে ওর কাছ থেকে শুনলাম আর কি। এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। দেখেন তেল বেশি দেয়া লাগতেছে না, কালারটা কীরকম আসছে। এখানে হচ্ছে গরুর মগজগুলা ভাজি করবো, পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে রসুন, আদা দিয়ে দিলাম, দিচ্ছে। এখন পরে সব মশলা গুঁড়া, হলুদ, মরিচ, যত মশলা আছে ওগুলা আস্তে আস্তে দিব। লবণ দিলাম এখন। এখন হচ্ছে জিরে গুঁড়া, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। এরপরে হচ্ছে দিব হচ্ছে জিরে গুঁড়া। এই মগজের মধ্যে হচ্ছে পেঁয়াজ একটু বেশি দিলে অনেক মজা। আমি কিন্তু খাই না, গরুর মগজ খাই না আমি, গরুর হচ্ছে জিব্বা এগুলো খাই না আমি, গরুর কলিজা গুদ্দা এগুলাও খাই না আমি। একটু খাইলে একটু মাংস, আগে আমি গরুর মাংস খেতাম না, আমার কাছে মানে কীরকম লাগতো ছোটোবেলায়। এখন হচ্ছে আমি এখন খাই মাংস। আগে কিন্তু গরুর মাংস আমার অপছন্দ ছিল, গরুর মাংস, হাঁসের মাংস, যেগুলা মানুষ বেশি পছন্দের জিনিস ওগুলো আমি খেতাম না ছোটোবেলায়। মাছের মধ্যে আমি শিং, মাগুর, কই মাছ, কাতল মাছ এগুলো খেতাম না। টাকি মাছ, শোল মাছ এখনও ওগুলা খাই না আমি। বাং বুচ্চা এখন হচ্ছে শিং মাগুরটা মাঝে মধ্যে একটু খাই, কিন্তু বাং বুচ্চা খাই কম, কিন্তু ফাঙ্কাস, কাতল, টাকি ওগুলো খাই না। কই মাছটা খাই, একটু ভাজি করলে কই মাছটা খাই।
এখন হচ্ছে হলুদের মরিচ গুঁড়া দেওয়ার পরে আমি হচ্ছে ইয়া দিয়ে দিব গরুর, দেখবেন ছোটো ছোটো করে কেটে রাখছি জিব্বাগুলো। এখানে একটু পানি দিয়ে দিলাম। মশলাগুলো একটু কষানোর পরে যখন তেলগুলো উঠে আসবে তখন হচ্ছে গরুর এই জিব্বাগুলো দিয়ে দিব। এখন হচ্ছে জিব্বা দিয়ে দিলাম। জিব্বাগুলো দিয়ে দেওয়ার পরে মগজ জিব্বাগুলো একটু কষিয়ে পরে হচ্ছে মগজগুলো দিয়ে দিব। মগজগুলো দিয়ে দিয়ে দেখেন কালারটা কীরকম আসছে। এখন হচ্ছে আমি মগজগুলাকে দিয়ে দিব একটু হাতে চটকায়। মাথার মগজের মধ্যে কীরকম নাকি কেড়া না কীরকম থাকে, থাকার পরে এগুলো হচ্ছে আমি ফেলে দিছি। ফেলে দেওয়ার পরে এখন হচ্ছে মগজ তো অল্প একটু পরে একটু এর মধ্যে হাতে একটু চটকাই দিচ্ছি। মগজগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষানোর জন্য পানি দিব। পানি দেওয়ার পরে ভালো করে ভালো করে ভালো করে কষিয়ে নিব। এখন এখান দিয়ে হচ্ছে আমার কষানোর শেষ। এখান দিয়ে হচ্ছে আমি পিঠা বানাচ্ছি আমার ছেলে মেয়ের জন্য। একটু পিঠা আটা আটা করলাম, ওরা পিঠা খাবে। ওদের তাহলে পিঠাটা আমার মেয়ের অনেক পছন্দ।
পছন্দ।
না, পিঠাগুলো বানাই নিচ্ছি। আমার মেয়ে আবার দেখেন আমার পিঠাগুলো কীরকম হয়েছে, কি সুন্দর ফুলছে। আমি এখানে একটু ইস্ট ব্যবহার করলাম। এখানে আমার গরুর মগজগুলো হয়ে গেছে শেষ। এখানে আমাদের রান্না বান্না কেমন হয়েছে, আমার রান্না ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর এখানে হচ্ছে আমাদের সকালবেলা মেহমানের নাস্তা দেখেন, রুটি সেমাই 30টা রুটি বানাইছি। এখানে হচ্ছে সেমাই রান্না করলাম, আবার পাশে হচ্ছে কলা, এখানে হচ্ছে গরুর পায়া, যে পায়া রান্না করলাম ওই পায়াগুলো নেহারি হচ্ছে গরুর মাংস রান্না করলাম, যে মাংসের ঝোল, ডিম ভাজি।